কেমন লাগছে ভালো লাগলো কবে থেকে চিন্তা নিয়েছিল করবেন কিছুদিন ধরেই আমার মাথার মধ্যে একটা ঘুরছিল যে অনুপ্রেরণা নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি দেশকে উন্নত থেকে উন্নততর স্বচ্ছ এবং উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশের দিকে নিয়ে যাচ্ছে যেখানে অর্থনীতি জোয়ার আসছে সামাজিক পরিবর্তন হচ্ছে সাধারণ মানুষের অবস্থা দিন দিনে অনেক বেশি উন্নত হচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে সব রকম সার্বিক উন্নয়ন উনি ঘটিয়েছেন সেই উন্নয়নে আদর্শে আদর্শিত হয়ে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করেছি এবং ভারতীয় জনতা পার্টি আমাকে আজ রানাঘাট কেন্দ্রের প্রার্থী করেছেন এবং আমি আশা করি রানাঘাট কেন্দ্রের প্রত্যেকটি জনগণ আমাকে তাদের স্নেহধন্য ক্ষুত্রের মতন মনে করবেন এবং তাদের স্নেহধন্য হাত আমার মাথায় রাখবেন তাহলেই আমরা দেশের সেবায় নিজেকে আত্মনিয়োজিত করতে পারবো এবং বিপুল ভোটে জয় জয় লাভ করতে পারবো আজ থেকে শুধু আমি প্রার্থী নই রানাঘাট কেন্দ্রের প্রত্যেকটা মানুষ প্রার্থী তারা যদি আজকে উন্নততর দেশ গঠন দুর্নীতিমুক্ত দেশ গঠন এবং উন্নয়নশীল দেশ থেকে উন্নততর দেশের দিকে ভারতবর্ষকে চান পৃথিবীর মধ্যে ভারতবর্ষ আজ যে বাহুবল দেখে প্রদর্শন করছেন নরেন্দ্র মোদীর আদর্শকে তারা যদি ভালোবাসেন তা তাহলেই তারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করবেন এবং প্রত্যেকের আশীর্বাদ আমার মাথায় থাকবে এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী যে আমরা বিপুল বিপুল অ্যান্ড বিপুল ভোটে জয়লাভ করি কীভাবে প্রতিপক্ষকে নিয়ে আমার বিশেষ কোনো ভাবনা নেই প্রতিপক্ষ যতই শক্ত হোক আমি তাদের থেকে অনেক বেশি শক্ততর কারণ কি আমি নিজেকে এইভাবে দেখি যে কালকের আজ কালকের আমি থেকে আজকের আমি কালকের বিজেপি পার্টি থেকে আজকের বিজেপি পার্টি কালকের বিজেপির নীতি আদর্শ আজকের নীতি আদর্শ সব কিছুকে মিলিয়েই আমাদের দেখতে হবে এবং আমি মনে করি যে আমাকে উন্নত হতে হবে সমাজের পট পরিবর্তন করতে হবে উন্নয়ন করতে হবে সেটাই মেন ব্যাপার এবং এইটা যদি আমরা করতে পারি সাধারণ মানুষের ভরসা আমাদের পরে থাকবেন তারা আমাদেরকে ভোট দেবেন আমরা বিপুল ভোটে জয়লাভ আচ্ছা